আরও কয়েকজন তৃতীয় দেশের নাগরিককে ক্যামেরুনে পাঠিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। সোমবার একটি বহিষ্কার ফ্লাইট দেশটির রাজধানী ইয়ান্ডুতে অবতরণ করেছে বলে বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসকে আইনজীবীরা জানিয়েছেন। মার্কিন ভিত্তিক আইন প্রতিষ্ঠান Novo Legal Group এর আইনজীবী Alma David জানিয়েছেন, বিমানে থাকা ব্যক্তিরা ক্যামেরুনের নাগরিকই নন। ক্যামেরুনের আইনজীবী জোসেফ ওয়াহু ফ্রু বলেছেন, তাদের ধারণা বিমানে থাকা ৮ জন তৃতীয় দেশের নাগরিক ছিলেন, যদিও এখনও সরাসরি তাদের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। এর আগে গত মাসে গোপনে ৯ জন অভিবাসীকে ক্যামেরুনে পাঠানো হয়, যাদের কেউই দেশটির নাগরিক ছিলেন না। তাদের মধ্যে ৫ জন নারী ও ৪ জন পুরুষ ছিলেন। ডেভিড আরও জানান, ওই ৯ জনের মধ্যে দুজনকে এরই মধ্যে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। আইনজীবীরা দাবি করেছেন, গত মাসে পাঠানো ৯ জনের মধ্যে ৮ জনের ক্ষেত্রেই মার্কিন অভিবাসন আদালত সুরক্ষা আদেশ দিয়েছিল। অর্থাৎ নিজ দেশে নির্যাতন বা প্রাণনাশের আশঙ্কা থাকায় তাদের সরাসরি নিজ দেশে পাঠানো নিষিদ্ধ ছিল। কারো কারো ক্ষেত্রে যৌন অভিমুখিতা, আবার কারো ক্ষেত্রে রাজনৈতিক কর্মকাণ্ড ঝুঁকির কারণ হিসেবে দেখানো হয়েছে। আইনজীবী অ্যালমা ডেভিডের ভাষায়, তৃতীয় দেশে পাঠানো একটি আইনি ফাঁক ব্যবহার করার মতো। ফ্রু আরও বলেন, তাদের নিজ দেশে সরাসরি না পাঠানোর কারণ হল সেখানে গেলে তারা ক্ষতির মুখে পড়তে পারেন। গত মাসে পাঠানো কয়েকজনের মধ্যে জিম্বাবুয়ে, মরক্কো ও ঘানার নাগরিক ছিলেন। তাদের বিরুদ্ধে গাড়ি চালনা সংক্রান্ত ছোটখাটো অপরাধ ছাড়া বড় কোনো অপরাধের রেকর্ড ছিল না বলে জানিয়েছে ডেভিড। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নথি অনুযায়ী এসব দেশের কয়েকটিকে বহিষ্কৃত অভিবাসী গ্রহণের জন্য মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। তবে ক্যামেরুনের সঙ্গে চুক্তির বিস্তারিত প্রকাশ করা হয়নি। এদিকে মার্কিন সিনেটের পররাষ্ট্র সম্পর্ক কমিটির ডেমোক্রেট সদস্যদের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় ৩০০ জন অভিবাসীকে নিজ দেশের বাইরে অন্য দেশে পাঠাতে অন্তত $৪০ মিলিয়ন ব্যয় করেছে ট্রাম্প প্রশাসন। মার্কিন পররাষ্ট্র দপ্তর আরও জানায়, অন্য সরকারের সঙ্গে কূটনৈতিক যোগাযোগের বিস্তারিত বিষয়ে মন্তব্য করা যাবে না। তবে তারা বলছে, ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি বাস্তবায়ন তাদের অগ্রাধিকার। আর মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি ডিএইচএস এর দপ্তর জানায়, জানুয়ারিতে ক্যামেরুনের বহিষ্কারের ঘটনা ঘটেছে। তাদের ভাষ্য, বিচারক যদি সিদ্ধান্ত দেন যে কেউ যুক্তরাষ্ট্রে থাকার অধিকার রাখেন না, তবে তাকে অপসারণ করা হবে। অন্যদিকে মানবাধিকার কর্মী ও আইনজীবীরা সতর্ক করে বলেছেন, মানবাধিকার পরিস্থিতি দুর্বল এমন দেশে পাঠালে অভিবাসীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হতে পারেন এবং নির্যাতনের ঝুঁকির মুখে পড়তে পারেন।